আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। স্টার্টআপ ম্যাগাজিনে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। স্টার্টআপ ম্যাগাজিনে আমরা প্রতিদিন স্টার্টআপ এবং বিজনেস নিয়ে আলোচনা করে থাকি যে আসলে আমরা স্টার্টআপ নিয়ে কিভাবে সামনে এগিয়ে যাব, কিভাবে স্টার্টআপ শুরু করা যায়, কিভাবে বিজনেস শুরু করা যায় বা কিভাবে বিজনেস শুরু করলে আমাদের জন্য ভালো হবে, কিভাবে আপনি বিজনেসটিকে সুন্দরভাবে সামনে পরিচালনা করতে পারবেন ইত্যাদি নিয়ে আমরা আমাদের স্টার্টআপ ম্যাগাজিন এই জিনিসটি আমরা সাজিয়েছি। এখন আমরা দেখছি যে স্টার্টআপ অনেক গড়ে উঠছে, অনেকে বিজনেসের দিকে মনোনিবেশ করছে এবং অনেকে বিজনেস শুরু করছে। এই স্টার্টআপ বা বিজনেস আমরা যখন শুরু করব, অবশ্যই আমাদের একটি সুন্দর গাইডলাইন দরকার হয়, যেটি আমরা আমাদের যে লজ ভেঞ্চার কনসালটেন্সি আছে সেখান থেকে আমরা ক্রমাগত দিয়ে আসছি। আজ আমরা এই স্টার্টআপ ম্যাগাজিনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্টার্টআপ বা বিজনেসকে আমরা কিভাবে জনবান্ধব করে গড়ে তুলব সেটি নিয়ে আমরা কথা বলবো। আমাদের এই ফুল কনসালটেন্সিটি আমাদের যে লজ ভেঞ্চার ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে। অবশ্যই এই স্টার্টআপ বা বিজনেস রিলেটেড ফুল কনসালটেন্সিটি আপনি সেখান থেকে দেখে নেবেন। আমরা এই লজ ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা স্টার্টআপ এবং এসএমই বিজনেস যারা শুরু করবেন বা শুরু করতে চাইছেন তাদেরকে আমরা কনসালটেন্সি দিয়ে আসি, যেন আপনারা সুন্দরভাবে আপনাদের স্টার্টআপ বা এসএমই বিজনেসটি শুরু করতে পারেন। এই জন্য আমরা এই কনসালটেন্সি সার্ভিসটি প্রতিদিন দিয়ে থাকি। অনলাইন বা অফলাইনে আমাদের এই কনসালটেন্সি সার্ভিসটি চলতে যাচ্ছে। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমরা স্টার্টআপ বা বিজনেস নিয়ে কাজ করছি তাদের জন্য এই আজকের এই কনসালটেন্সিটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি স্টার্টআপ নিয়ে কথা বলবেন, আপনি বা স্টার্টআপ নিয়ে আপনি কাজ শুরু করবেন, অবশ্যই আপনি সেই স্টার্টআপ নিয়ে আপনাকে আগে রিসার্চ করতে হবে, বা বিজনেস নিয়েও যদি আপনি কাজ করেন সেই বিজনেসটি নিয়েও আপনাকে অবশ্যই রিসার্চ করতে হবে। যে কোনো বিষয় নিয়ে যদি আপনি শুরু করেন স্টার্টআপ অথবা এসএমই বিজনেস, অবশ্যই সেই বিষয় সম্পর্কে আপনাকে আগে নলেজ থাকতে হবে, সেই বিষয়টি নিয়ে আপনাকে কাজ করতে হবে। আমরা যারা বিজনেস শুরু করব বা বিজনেস করছি, আমরা আসলে কিভাবে কাস্টমারকে হ্যাপি করা যায় বা কিভাবে কাস্টমারকে সন্তুষ্ট করা যায় বা কিভাবে আসলে কাস্টমার যেই ডিমান্ড করে সেটি ফুলফিল করা যায়, সেইটির উপরে আমরা নজর রেখে আমরা আমাদের স্টার্টআপ বা বিজনেস শুরু করে থাকি। এই স্টার্টআপ বা বিজনেস শুরু করতে হলে অবশ্যই আমরা সুন্দরভাবে ভালো করে আমরা আমাদের স্টার্টআপ বা বিজনেসটি শুরু করতে হবে।
আপনি যখন একটি বিজনেস শুরু করলেন বা স্টার্ট আপ শুরু করলেন, অবশ্যই আপনাকে কাস্টমারের দিকটা খেয়াল রেখেই কাজ করতে হবে। অনেকে আছে যারা আমরা স্টার্ট আপ নিয়ে কাজ করি বা বিজনেস নিয়ে কাজ করি, কিন্তু আসলে কাস্টমার কি চায় বা কাস্টমারের কি ডিমান্ড সেদিকে আসলে আমরা তখন লক্ষ্য করি না। এতে হয় কি, অনেক সময় আমাদের বিজনেসটি বন্ধ হয়ে যায় বা স্টার্ট আপ নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি না। আমি একজন বিজনেস এবং স্টার্ট আপ কনসালটেন্ট হিসাবে বলবো, অবশ্যই আপনাকে কয়েকটি বিষয় নিয়ে আপনাকে খুব গভীরভাবে চিন্তা করতে হবে, ভাবতে হবে, তারপর আপনার সেই স্টার্ট আপ বা বিজনেসটি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি যখন আপনার স্টার্ট আপ শুরু করলেন বা বিজনেস শুরু করলেন, সেক্ষেত্রে আপনাকে কিভাবে জনবান্ধব বিজনেস গড়ে তোলা যায় সেই বিষয়টি নিয়ে আপনাকে কাজ করতে হবে। যেমন আপনি আপনার বিজনেসের মাধ্যমে যে প্রোডাক্ট আপনি ম্যানুফ্যাকচারিং করছেন বা যে সার্ভিসটি আপনি দিচ্ছেন, অবশ্যই আপনাকে কি করতে হবে, কাস্টমারের কাছে জিনিসটি সেল করতে হবে। এখন আপনি যখন কাস্টমারের কাছে আপনার প্রোডাক্টটি সেল করবেন, অবশ্যই আপনার সেখানে প্রাইসটা খুব স্বাভাবিক রেঞ্জের মধ্যে রাখতে হবে। আপনি এখানে অনেক প্রাইস যদি রাখেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি সেল হবে না। অ্যাজ এ রেজাল্ট আপনার সেই বিজনেসটি সামনের দিকে এগিয়ে যাবে না। এজন্য আপনাকে কি করতে হবে, যে প্রোডাক্ট বা সার্ভিস আপনি কাস্টমারের কাছে দিবেন, এখানে আপনার যেই প্রাইসটা নিতে চাচ্ছেন সেটা অবশ্যই রেঞ্জের মধ্যে থাকতে হবে, যেন কাস্টমার আপনার প্রোডাক্টটি কিনতে পারে এবং আপনার সার্ভিসটি নিতে পারে। এই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তারপরে আপনি যে সার্ভিসটি বা যে প্রোডাক্টটি কাস্টমারের কাছে দিচ্ছেন, এতে কাস্টমার হ্যাপি হচ্ছে কিনা বা কাস্টমার আরো কিছু চাচ্ছে নাকি, সেই জিনিসটি আপনাকে জানতে হবে বা সেই জিনিসটি আপনাকে সার্ভে করে বুঝে নিতে হবে। এবং আপনার কাস্টমার আর কি কি চাচ্ছে এবং তাদের যে কি কি ডিমান্ড আছে কিনা সেই জিনিসগুলো আপনাকে অবশ্যই ভাবতে হবে, তারপর আপনাকে বুঝতে হবে। তারপরে কাস্টমারের কাছে যখন আপনি প্রোডাক্ট দিচ্ছেন বা সার্ভিসটি দিচ্ছেন, সেটি কাস্টমার ঠিক মতো পাচ্ছে কিনা বা কাস্টমার পেতে কোনো দেরি হচ্ছে কিনা বা কাস্টমারের কাছে পেতে অনেক সময় লেগে যাচ্ছে নাকি, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে ফাইন্ড আউট করতে হবে। যখন আপনি এই জিনিসগুলো ফাইন্ড আউট করবেন, তখন দেখবেন কাস্টমারের কাছে আপনার সেই স্টার্ট আপ বা বিজনেসটি একটি আস্থার জায়গায় পরিণত হয়েছে। অনেকে আছে যে প্রোডাক্ট বলে 2 দিনের মধ্যে পৌঁছিয়ে দেওয়া হবে, কিন্তু আসলে প্রোডাক্টটি পেতে কাস্টমারের অনেক সময় লেগে যায়। তখন কিন্তু দেখবেন আপনার কাছ থেকে সেকেন্ড টাইম আর কাস্টমার সে প্রোডাক্ট বা সার্ভিসটি নিবে না। এজন্য আপনার যেটি কমিটমেন্ট থাকবে সেটি নিয়ে অবশ্যই আপনি কাজ করবেন যে আসলে কমিটমেন্টটা ফুলফিল করতে পারছেন কিনা। এবং যদি দেরিও হয় তখন আপনি কাস্টমারের কাছে জানিয়ে দিবেন যে আসলে আমার প্রোডাক্টটি পৌঁছাতে দেরি হচ্ছে বা প্রোডাক্টটি পৌঁছাতে আর কিছুটা সময় লাগবে। তাহলে কাস্টমার বুঝবে যে আসলে আপনি কাস্টমারের জন্য আপনাদের এই স্টার্ট আপ বা বিজনেসটি কাস্টমারের জন্যই আসলে তৈরি করা হয়েছে এবং তারা আসলে কাস্টমারকে কিভাবে খুশি করবে সেটি নিয়েই তারা খুবই ব্যস্ত। এরপরে যদি কখনো প্রোডাক্ট ভুল যায় বা প্রোডাক্টটি বা সার্ভিস কখনো ভুল চলে যায়, তখন অবশ্যই কাস্টমারের কাছে ফোন দিয়ে বলতে হবে যে ভুলে চলে গিয়েছে বা ভুল হয়েছে। এই ভুল জিনিসটা অবশ্যই স্বীকার করতে হবে বা স্বীকার করে নিতে হবে। তারপরে আপনি যেই কাস্টমারের কাছে কোনো প্রোডাক্ট গেলে সেটি যদি অনেক সময় ভাঙ্গা হয়, অবশ্যই যখন কাস্টমার যদি রিটার্ন করতে চায়, অবশ্যই সেই রিটার্নটা দ্রুততার সময় রিটার্ন করে নিতে হবে। এই বিষয়গুলো নিয়ে অবশ্যই যারা আমরা বিজনেস করব বা বিজনেস করছি বা স্টার্ট আপ নিয়ে কাজ করছি, এই জিনিসগুলো আসলে আমাদের ভাবতে হবে যে আসলে কিভাবে আমাদের বিজনেসটি জনবান্ধব করা যায়। তাহলে দেখবেন আপনি বিজনেস করে আপনি জিনিসগুলো বা আপনি স্টার্ট আপ করে আপনি অনেক দূর এগিয়ে যাচ্ছেন। তারপরে আপনার সেই বিজনেস যেটি আপনি করছেন সেখানে প্রোডাক্ট কোয়ালিটি বা সার্ভিস কোয়ালিটি খুব ভালো রাখবেন, খুব ভালো রাখবেন যেন কাস্টমার আপনার প্রোডাক্ট পেয়ে খুশি হয় এবং তারা যেন সেকেন্ড টাইম আপনার থেকে প্রোডাক্ট নিতে চায়। এরপরে আপনি হুটহাট কখনো আপনার প্রোডাক্ট বা সার্ভিসের দাম বাড়িয়ে দিবেন না। এতে হয় কি, আপনার সেই কোম্পানি বা আপনার সেই প্রোডাক্টের উপর কাস্টমারের একটি ব্যাড, আপনার সেই একটি মানে কাস্টমার তখন আর আপনার থেকে সে প্রোডাক্ট বা সার্ভিসটি নিতে চাবে না। সবসময় দাম বাড়াতে হলে কাস্টমারের ফিডব্যাক নিয়ে যে আসলে তারা সেই প্রোডাক্টটি নিতে পারবে কিনা বা কিনতে পারবে কিনা, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আজ আমরা এই স্টার্ট আপ ম্যাগাজিনে আসলে যে জিনিসটি নিয়ে আলোচনা করলাম সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস এবং এটা অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস আসলে যে আমাদের স্টার্ট আপ বা বিজনেসটিকে আমরা কিভাবে জনবান্ধব হিসাবে গড়ে তুলব। তো আশা করছি আমাদের এই আলোচনা আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা সেই জিনিসগুলো নিয়ে কাজ করবেন। যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছেন বা যারা বিজনেস করছেন, অবশ্যই আলোচনাগুলো খুব গুরুত্বপূর্ণ। তা আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টার্ট আপ ম্যাগাজিনের কাছেই থাকুন। আসসালামু আলাইকুম।